আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি vip collection bd, আমাদের সাথে আছে মাসুম ভাই। মাসুম ভাই, আপনি তো চমৎকার ডিনার সেট নিয়ে দাঁড়ায় আছেন ভাই।
ভাই এই ঈদের মধ্যে তো আপনি ডিনার সেট লাগবেই, মাংস কিসের মধ্যে দিবেন আপনি? হ্যাঁ, যদি কোনো মেহমান আছে আপনার বাসায়, তখন আপনি কি করবেন?
আসলেই ভাই, মাংস রান্না করে কিসের ভিতরে দেবেন?
অর্ধে প্লেট খুঁজবেন, অর্ধে প্লেট খুঁজবেন, সেটিং নাই কে, ঠিক আছে? আর আজকে 100 পিসের একটা ডিনার সেট একদম সম্পূর্ণ আইটেম পাবেন, প্লেট সাজানো অবস্থাতে শুরু করে যা যা লাগে সব পাবেন এখানে। স্যুপ চামিচ, স্যুপ বাটি, এখানে কি কি আছে সব দেখাই দিচ্ছি, জুসের গ্লাস সহকারে সব আইটেম আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আমরা শুরু করি ভাই, কি কি থাকতেছে?
সর্বপ্রথম দেখেছি ভাই, এই আপনার ডিনার সেটের মধ্যে 18টা প্লেট থাকবে, 18টা প্লেট থাকবে।
18টা প্লেট।
এবং এটা হলো আপনার পাইরেক্সের ওভেন প্রুফ সেট। এটা হলো আপনার ওভেনে দিয়ে গরম করতে পারবেন, এই হিট প্রুফ, ঠিক আছে?
আচ্ছা,
আপনি ফুলটাও দেখেন একদম রোমান্টিক ফুল, এটার নামই কিন্তু রোমান্টিক ফুল। আর এই ফুলটা সচরাচর ডিনার সেট সহজে পাওয়া যায় না, ঠিক আছে?
রোমান্টিক ফুল,
তা আমাদের কাছে কিছু ডিনার সেট আছে, ওই বিধে আমরা একটা অ্যাড দিয়ে দিচ্ছি যে ভিউয়ার্সরা দেখে অর্ডার করে নিতে পারে, ঠিক আছে? আজকে আর এই ডিনার সেটে থাকবে 18টা বড় প্লেট, হ্যাঁ, 6টা এই যে বড় বিরিয়ানির প্লেট, 6টা মিডিয়াম প্লেট, 6টা হাফ প্লেট।
18টা বড় প্লেট।
আমি আপনার আইটেমগুলো হাতে নিয়ে দেখায় দিচ্ছি।
এটা দেখাই দেন ভাই হাত দিয়ে ধরে ধরে।
এই দেখেন 6টা বড় প্লেট, 6টা আপনার 10 ইঞ্চি ফুল প্লেট, 6টা হাফ প্লেট, নাস্তার প্লেট।
6টা বড় প্লেট। আচ্ছা,
এটার মধ্যে বিরিয়ানি, ডাল ভাত সব খাইতে পারবেন, ঠিক আছে?
সব কিছু খাওয়া যাবে। আচ্ছা,
এটা একটু কুপ টাইপের করছে। আর যদি শুধু বলেন যে না আমার শুধু ফ্ল্যাটটা লাগবে, এই ফ্ল্যাটও দেওয়া আছে, ঠিক আছে?
এই যে ফ্ল্যাটও দেওয়া আছে কিন্তু।
এটা যদি বিরিয়ানির জন্য হয় আপনি বিরিয়ানি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
নাস্তার একটা মুরগির আপনি রোস্ট সব সাজা দিতে পারবেন।
সব সাদাই দেওয়া যাবে এটাতে, খুবই সুন্দর।
মানে প্লেট আপনার 18টা আছে, আপনার মন মতো ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
এই হলো 18টা প্লেট। টোটাল আজকে 100 পিসের ডিনার সেট, 100 পিসের, 100 পিসের ডিনার সেট দেখাবো।
আচ্ছা,
এর মধ্যে থাকবে একটা বড় রোস্টেড ডিশ, বড় রোস্টেড ডিশ থাকবে।
এই দেখেন কত বড় এই রোস্টের ডিশটা,
এই রোস্টেড ডিশ থাকবে, আপনি এখানে ভাতের চামিচ থাকবে, ডালের চামিচ থাকবে, তারপরে একটা রোস্ট তোলার চিমটা থাকবে, রোস্ট, এটা সব গোল্ডেন।
চিমটাও থাকবে কিন্তু।
এখানে একটা এই কারি চামিচ থাকবে। এই চারটা আপনার ফুল সেট আপ চামিচ থাকবে।
আচ্ছা, 4টা ফুল সেট আপ চামচ,
হ্যাঁ, আপনার রোস্টের মধ্যে এই রোস্ট তুলবেন, চিমটা দেওয়া আছে, রাইস তুলবেন, এই রাইসের বড় চামিচ দেওয়া আছে, কারি চামিচ দেওয়া আছে, ডালের চামিচ দেওয়া আছে। আপনি এই চামিচগুলো আবার কোথায় রাখবেন? এই চামিচের একটা অ্যাসেসরি স্টিলের স্ট্যান্ড দেওয়া আছে।
আবার চামচ রাখার জন্য স্ট্যান্ড আছে, কত সুন্দর দেখেন।
হ্যাঁ, অনেক সুন্দর একটা স্ট্যান্ড দেওয়া আছে, দেখেন, ঠিক আছে? আপনি এই চামিচ পাবেন চারটা সাথে। মানে কি কি থাকবে 100 পিসের মধ্যে আমি সবগুলো আপনাকে বুঝিয়ে দিচ্ছি এবং পিসগুলো কাউন্ট করে দিচ্ছি। আপনারা যারা নেবেন, যদি নেওয়ার ইচ্ছা হয় তাহলে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ছবিটা পাঠিয়ে দেবেন যে আমি এই ডিনার সেটটা নিব পুরো 100 পিসের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এবং কি কি আছে আপনি বলে দিতে পারবেন। যদি আপনার মনে না থাকে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা বাকিটি বলে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা,
এই হলো চারটা আইটেম চামিচ গেল প্লাস স্ট্যান্ড সহকারে, ঠিক আছে?
স্ট্যান্ড সহকারে চামচ গেল,
এখানে তো রাইস ডিশগুলো আপনি বুঝাই দিলাম রোস্টের জন্য, রাইসের জন্য।
রাইস ডিশ গেল।
আর এখানে কারি বাটি থাকবে কিন্তু ফুল 6টা কারি বাটি থাকবে।
এই যে কারিবাটি দেখেন
এই যে এখানে কিন্তু আপনার টি চামিচ থাকবে 6টা, কাঁটা চামিচ থাকবে 6টা, এই টোটাল 12টা চামিচ থাকবে।
6টা। আচ্ছা, এই 12টা চামচ গেল।
এই 12টা চামিচ। আর কারি বাটির কথা বলছি, 6টা কারি বাটি, 1 2 3, 3 সাইজের 3টা কারি বাটি।
এখানে আবার আছে 3 সাইজের 3টা কারি বাটি, টোটাল 6টা কারি বাটি। আপনি এখানে বড় চামিচ আছে, স্যুপ চামিচ, এটা বলে স্যুপ চামিচ। কোনো ডিনার সেটের মধ্যে কিন্তু আপনি এত বড় চামিচ দেয় না, স্যুপ চামিচটা থাকবে।
স্যুপ চামচ, স্যুপ চামচ থাকে না আসলেই।
আসলে সচরাচর স্যুপ চামিচ থাকে না। এখানে 6টা স্যুপ বাটি থাকবে, এই 6টা স্যুপ বাটি থাকবে, ঠিক আছে? সাথে 6টা স্যুপ চামিচ থাকবে, ঠিক আছে? ফিন্নি প্লেট থাকবে 2টা।
দুইটা ফিরনি প্লেট
এটার মধ্যে আপনি চাইলে কারি ফিন্নি সবই ইউজ করতে পারবেন, যখন যে পারপাসে চলে আপনি এটা ইউজ করতে পারবেন।
সবই ইউজ করা যাবে।
এই 2টা কারি বাটি থাকবে বড়, ওই 6টার পরও আপনি 2টা একদম ফ্ল্যাট কারি বাটি থাকবে 2টা, ঠিক আছে?
দুইটা কারি বাটি বড়,
এখানে মেন আইটেম হলো কাপ পিসটা তো বলি নাই, কাপ পিস থাকবে 6টা 6টা 12টা, 6টা কাপ 6টা পিস 12টা।
ছোট ছোট কাপ পিস থাকবে কিন্তু।
ডাইনিংয়ে বসলেন তখন আপনি গ্লাসের জন্য দৌড়দৌড়ি করবেন না, তাও লাগবে না। এখানে জুস গ্লাস থাকবে 6টা, এই দেখেন আনকমন 6টা জুস গ্লাস থাকবে, 6টা জুস গ্লাস থাকবে।
দেখেন গ্লাসগুলো কত চমৎকার।
এবং ফিন্নি পায়েসের জন্য 6টা ফিন্নি বাটি থাকবে, এই 6টা শাপলা ফিন্নি বাটি থাকবে।
আপনি কিন্তু এটা ফিরনি ফালুদাও খেতে পারবেন এটাতে,
এবং এটার মধ্যে আপনার ফালুদা খাওয়ার জন্য চামিচ আলাদা খুঁজতে হবে না।
চামচও আছে সাথে।
এই হাঁসকে পুষের সাথে 6টা চামিচ স্পেশাল 6টা গোল্ডেন চামিচ দেওয়া আছে।
এই দেখেন এটা কত সুন্দর, দেখেন হাঁসের সাথে কত সুন্দর হয়ে
এই হাঁসের সাথে 6টা ফ্রুট চামিচ দেওয়া আছে, ঠিক আছে?
ফ্রুট চামচ দিয়ে আছে, কত সুন্দর দেখেন এটা।
এই টোটালি আপনার এখানে টোটাল আপনার 100 পিসে। এবং প্লেটগুলো নিয়ে আপনি এইভাবে থাক করে সাজাবেন না, আমরা সাথে প্লেট লাগানোর 12টা স্ট্যান্ডও দিয়ে দিচ্ছি।
মানে আবার স্ট্যান্ডার্ড দিয়ে দিবেন।
হ্যাঁ, 12টা স্ট্যান্ডও দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই টোটাল মিলে আপনার 100 পিসের একটা ডিনার সেট।
টোটাল মিলে 100 পিসের ডিনার সেট,
এই টোটাল মিলে 100 পিসের ডিনার সেট। আপনি এই ফুলগুলো আপনি চাকুদা ঘষলো কখনো আপনার, আমি দেখাই দিচ্ছি একটা চামিচ দিয়ে, আপনি যত ঘষেন আপনি ওভেনে দিয়ে গরম করবেন, যেমনি খুশি অমনি ইউজ করতে পারবেন, যেমনি খুশি। ডিনার সেটে যা থাকে আমি সব দিয়ে দিচ্ছি আপনাকে।
মানে পুরো কমপ্লিট ডিনার সেট একদম।
হ্যাঁ, যাদের এই ফুলটা ভালো পছন্দ আপনি অর্ডার করতে পারেন ঘরে বসে।
এগুলো কিন্তু পাইরেক্সের হবে সব।
এবং আমাদের এই যে স্ক্রিন বোর্ডের ঠিকানাটাও দিয়ে দিচ্ছি, যদি মনে হচ্ছে আপনাদের দোকানে এসে নেবেন, দোকানে এসে নেবেন। এবং যারা ঢাকার বাইরে থাকেন, যে আমি ঢাকার বাইরের থেকে নিব, হ্যাঁ আমরা হোম ডেলিভারি দিব। আপনি ঢাকার বাইরে থেকে যদি অর্ডার করেন তাহলে আমাদের 1000 টাকা বিকাশ বুকিং করতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
আর বাকিটাকে আপনার মাল হাতে পাওয়া পর্যন্ত পরে আপনার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
আপনি কেউ সরাসরি আসতে চান তাহলে কিন্তু তারা বিশ্বাস বিলাটে চলে আসবেন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের 7 নম্বর দোকান, vip collection bd. এখানে আসলে কিন্তু আপনারা মাসুম ভাইকে পেয়ে যাবেন।
এবং আমাদের এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার সব দেওয়া আছে, ঠিক আছে? আপনি চাইলে আপনি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও কল দিয়েও দেখতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু স্ক্রিনের নাম্বারগুলো সব দেওয়া থাকবে, আপনি কিন্তু স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করে স্ক্রিনশট পাঠালেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তাছাড়া সরাসরি আসতে পারবেন, আমরা লোকেশনটা বলে দিয়েছি। আমরা আরও একবার কার্ডের বোর্ড থেকে দেখাই দিচ্ছি, এখানে আসলে কিন্তু এই ঠিকানায় আসলে কিন্তু আপনার মাসুম ভাইকে পেয়ে যাবেন।
এবং এটার দামটাও বলে দিচ্ছি, আজকে একদম পানির দামে থাকবে 100 পিসের ডিনার সেট মাত্র 12,500 টাকা।
মানে মাত্র 12,500 টাকা হলে কিন্তু আপনারা
মাত্র 12,500 টাকা 100 পিসের ডিনার সেট আপনি নিতে পারবেন।
মাত্র 12,500 টাকায় 100 পিসের ডিনার সেট, এই চমৎকার ডিনার সেটটা কিন্তু পেয়ে যাবেন।
এই ডিনার সেটে এই প্রিন্টটা অ্যাভেলেবেল না, আমাদের হাতে স্টক অনেক কম আছে, আপনি চাইলে দ্রুত অর্ডার করে নিতে পারেন। 100 পিস ডিনার সেট এবং A to Z সব আইটেম থাকবে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
ওকে, মাত্র 12,500 টাকা। তো দর্শক, আজকে ভিডিওটা এখানেই শেষ করতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।